সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ 24শে আগস্ট 2021 মঙ্গলবার অবস্থান করছি কালিয়াগঞ্জ হাট। এটি একেবারে বর্ডার সংলগ্ন এলাকায় অবস্থিত, আর এটি হচ্ছে দিনাজপুর জেলা এবং বিরল উপজেলার মধ্যে পড়েছে। তো হাজারের পরিধি, হাটের পরিধি কিন্তু খুব বেশি বড় নয়। দেখেন এই যে এখান থেকে শুরু, আর এই যে এই দেখেন এই যে এখানে শেষ, মানে হালকা কিছু গরুই কিন্তু এখানে আমদানি হয়। সকল ধরনের গরু কিন্তু পাওয়া যায় না, তবে হাড্ডিসার গরুগুলোই মোটামুটি কিছুটা একটু বেশি উঠে আর কি এখানে, তো আমরা যেটি দেখলাম আর কি। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আজকের এই বাজার থেকে হাড্ডিসার গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে, সে দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। যে এ পাশে একটা দেখছি, এখান থেকে শুরু করব। চাচা আসসালামু আলাইকুম। চাচা কেমন চাইলেন এটা দাম?
28 চানো, 28।
28। কত বলে চাচা ক্রেতা কত বলে?
25, 25.5, 26।
25, 25.5, 26। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে চাচা?
27 হলেও দেওয়া যাবে, 27।
27,000। দাঁত কয়টা ছিল এটার?
দুই দাঁত।
দুই দাঁত। দেখেন সর্বশেষ 27,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি যে পাশ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এটা দাঁত কয়টা ভাইয়া? চারটা, আটটা। কত দাম চাইলেন এটা? 32, 35। কত বলে ভাইয়া দাম? 28, 29, 30। এটা সর্বশেষ কত হলে দেওয়া যায় ভাইয়া? 30,000 হলে। আমরা যে দেখি এ পাশে। ভাইয়া কেমন চাইলেন দাম এটা চাচা? দাম কত চাইলেন? 30। দাঁত কয়টা হয়েছে? দাঁত আটটা। ক্রেতা কত বলে এখন পর্যন্ত দাম? 25, 25.5। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 27 হলে। লাস্ট 27,000 হলে বিক্রি হবে। দেখেন এটা সস্তা গরু। আচ্ছা এই যে পাশে দেখাই। ভাই আসসালামু আলাইকুম। এটা দাঁত কয়টা ভাইয়া?
এটা তো 8 দেন।
আট দাঁত। কত দাম চাইলেন এটার?
তো 35।
35। কত বলে ক্রেতা কত বলে?
35।
35 বলে,
না, 28 বলছে, 28।
28 বলছে। আর কত হলে দিবেন?
30 হলে দিব।
30। সর্বশেষ 30,000 হলে বিক্রি হবে। দেখেন সর্বশেষ 30। তো আমরা একটু দেখি এ পাশে। চাচা আসসালামু আলাইকুম। এটা কত টাকা দাম চাইলেন চাচা?
দাম 28 চাইছি, 28।
28 চাচ্ছিলেন। বলে কত ক্রেতা?
23।
23। লাস্ট কত হলে বিক্রি করবেন?
এখন 200-400 কমবে, 24।
24 হলে দিবেন, এর নিচে আর দেওয়া যাবে না? না
যাবে, ওটা কি কিরা কথা?
কিরা কসমের তো বিষয় না এটা, মানে দাম দর করতে গিয়ে যদি আরো 200-400 টাকা কম হয় তাহলে দেওয়া যাবে। মানে আমরা ধরে নিলে তো 23.5 দিবেন নাকি?
এখন দেখা যাক, 23.5 আছে না 24 আছে হোক।
23.5 হয় না 24 হয় দেখা যাবে আর কি। এটা কত চাইলেন চাচা দাম, ওই যে সাদাটা?
ওটার দাম চাইছে
28। এটা দাঁত কয়টা? দুই দাঁত। এটা এখন পর্যন্ত কত দাম বলছে? 24 পর্যন্ত। সর্বশেষ কত হলে বিক্রি করবেন? 25। এই যে সর্বশেষ 25,000 হলে বিক্রি হবে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এটা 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 36। এটা দাঁত কয়টা হয়েছিল? চাচা কত বললেন? কত বললেন চাচা?
25।
25 দেবেন না ভাইয়া। কত আসতে হবে? কত আসতে হবে?
29.5-এর কম হবে না।
29.5-এর কম হবে না। সর্বশেষ 29.5। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এটা আপনার ব্যবসার না বাড়ির চাচা?
ভালো করে নেন। হ্যাঁ,
ব্যবসা। দাঁত কয়টা চাচা? হ্যাঁ দাঁত দাঁত দুইটা। মানে গরুটা দুইটা দাঁত না আপনার দুইটা? গরুর গরু। আচ্ছা এটা কত চাইলেন? 30,000। কত বলে ক্রেতা? কত বলে? 25-26। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 27। এর নিচে আর দিবেন না? না, লাস্ট 27। এই যে দেখেন সর্বশেষ 27,000 হলে যেটি বিক্রি হবে। সাইজটা দেখেন। এ পাশে দেখি একটা চাচা কাছে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার তো গরুটা দেখার জন্য আসলাম। এটা দাঁত কয়টা হয়েছিল চাচা?
এ আটটা দাঁত।
8 দাঁত। এটা কি আপনার বাড়ির গরু না ব্যবসার গরু?
বাড়ির।
বাড়ির। বিক্রি করে দিচ্ছেন?
না আবার
কত দাম চাইলেন?
দাম চাইছি এবার 30।
30,000। কত বলে চাচা দাম আপনাকে? 25-26 বলে। এই যে 30,000 টাকা চাই, 25-26 বলে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? আমরা নিব না, আমরা দেখাচ্ছি। তো আপনি কত হলে বিক্রি করবেন? খুশি কত টাকা হলে?
27, 27। 28 হলে দিব।
28,000 হলে। এর নিচে আর আসবে না। 28,000 হলেই চাচা খুশি। এই দেখেন, ও আরো 1,000 টাকা কম হলেও আপনি দিয়ে দিবেন। দেখাই আমি। এ পাশে চাচা আপনার এটা, ওই যে এটা এটা বাড়ির, বাড়ির না ব্যবসা? বাড়ির। কত টাকা পর্যন্ত দাম চাইলেন? দাম কত টাকা চান? 27। কত বলে চাচা দাম? যার যেরকম ইচ্ছা বলছে। সর্বোচ্চ কত পর্যন্ত বলছে? 23। আর কত হলে বিক্রি করবেন এটা? 24-25 হলে। এই দেখেন 8 দাঁত জোয়ান।
এই যে এখানে একটা দেখছি, একটু দামটা বেশি মনে হচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা দাম চাইলেন চাচা? 32। কত বলে ক্রেতা, কত বলে? 28। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 30-এর মধ্যে। এই যে এটা সর্বশেষ 30,000 হলে বিক্রি হবে। দেখায় আপনাদের সর্বশেষ 30। ভাই এটা কত চাইলেন দাম? 37। কত বলে ক্রেতা, কত বলে? 32 33। কত হলে বিক্রি করবেন? 34 হলে। এই যে একটু সর্বশেষ 34। আচ্ছা, আজকে কি বাজারে দামটা বেশি নাকি? দিন দিন একটু দেখতে বেশি দেখছি,
আজকে ওই গাড়া ভাই, গাড়া কম করতে।
গ্রাহক কম, এই জন্য দাম বেশি।
হ্যাঁ, আজকে বেশি।
এটা কত টাকা চাইলেন দাম?
এটার দাম চাইছি ভাই 15।
15। এটা তো একদম ছোট। এটা কত বলে দাম?
দাম করে ভাই 11 12।
11 12। কত হলে দিবেন?
এটা 13 13.5 হলে দিব।
13 13.5 হাজার হলে। দেখেন অবস্থা কিন্তু ভালো না, বয়সও কম, সাইজও ছোট, অবস্থাও কিন্তু খারাপ, এই জন্য দামটাও কম। ভাইয়া কেমন চাইলেন দাম এটা?
ভাই এটা 30 চাচ্ছি।
30 চাচ্ছিলেন। দাঁত কয়টা দাঁত? কত এখন পর্যন্ত বললো?
7 7.5 8 পর্যন্ত।
7 7.5 8। কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
8 হলে ছাড়ি দিব ভাই।
8 হলেই ছাড়ে দেবে। 28।
তারপর।